Hello family, welcome back to my channel. আজকে না fast January, fast January এখন সকাল সাড়ে এগারোটার মতো বাজে আর কি। তো একটু হালকা রোদ আছে, মানে আরাম লাগার মতো রোদ আছে আর কি, খুব ঠান্ডা নেই, হালকা হালকা হাওয়া মাঝে মাঝে দিচ্ছে আর কি। মানে ছায়ায় থাকলে ঠান্ডা লাগছে, কিন্তু রোদেতে ঠান্ডা লাগছে না আর কি। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার গাইস। আর আজকে লাঞ্চ মেনুটা শেয়ার করি। আগে দুটো ছোট ছোট ভিডিও গেছে, মানে এডিটিং প্রবলেমের জন্য গেছে আর কি, বড় blog ছাড়তে পারিনি, সেই জন্য ছোট ছোট করে দু মানে দু পার্টে ছেড়েছি। আর এই ব্লগটাও আদেও আমি মানে পুরোটা ছাড়তে পারবো কি জানি না আর কি। তো আমি একটু প্রবলেম হচ্ছিলো, সেটা ঠিক করিয়েছি, তো দেখা যাক কি হয় না হয়। তো যাই হোক, কালকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর গেছে গাইস। কালকে চিকেন বানিয়েছিলাম সকালে। তো সকালের চিকেন বলতে কি, মানে এমনি যে নর্মাল চিকেন, দেশি চিকেন টিকেন নয়, ঠিক আছে, এমনি নর্মাল চিকেন, ব্রয়লার চিকেন যেটাকে বলে আর কি। তো সেটা হালকা একটু ঝোল রেখে আর কি, মানে হালকা গ্রেভি রেখে বানিয়েছিলাম, খুব পাতলা ঝোল করিনি। তার সাথে গন্ধরাজ লেবু ছিল, গরম ভাত ছিল কালকে দুপুরের খাওয়া দাওয়া। তো সেই মাংসটাই রয়ে গিয়েছিলো, রাত্রেও সেই মাংস দিয়েই খাওয়া হয়েছে। আর আজকেও মানে তারপরেও রয়ে গিয়েছিলো আর কি মাংস, যার জন্য আজকে ভাবলাম যেহেতু মাংস অতটা রাখা আছে সেই জন্য আবার নতুন করে কি বানাবো, সেই জন্য ভাবলাম যে ওই মাংস দিয়েই আজকে বিরিয়ানি বানিয়ে নিই। বিরিয়ানির জন্য না আমি আলাদা করে কিন্তু ভাত বানাইনি জানো তো, একদম মানে স্টিমে বানিয়েছি, পোলাও টাইপের বলতে পারো বা স্টিম বিরিয়ানিও বলতে পারো, খুব ঝরঝরে হয় কিন্তু, জলটা ঠিকঠাক দিলে এই বিরিয়ানিটা খুব ভালো হয় খেতে। তো যাই হোক, আর টক দই ছিল, সিম ভাজা, বেগুন ভাজা ছিল, আর পেঁয়াজ, জুন পেঁয়াজটা কেটেছে, যার জন্য একটু মানে মোটা পাতলা করে হয়েছে আর কি। যাই হোক, হেল্প করে আমাকে আমার মেয়ে, কারণ আমাকে হেল্প করার মতো আর কেউ নেই, আমরা মা মেয়ের সংসার আমাদের। আর পেঁয়াজের যে পিছনটা আর কি, তোমরা দেখছো গাইস, পেঁয়াজের পিছনটা না এই শীতের সময় দেখবে একটু একটু করে মানে পাতা বেরিয়ে যায়, আর এই পাতাগুলো খেতে খুব ভালো লাগে। মানে অ্যাকচুয়ালি তো এটা পেঁয়াজ পাতাই না, আমরা তো আলাদা করে বাজারে কিনিও। তো যাই হোক, তো জুনকে বললাম পাতাগুলো নিয়ে নে, ওগুলো আজকে আমরা খাবো স্যালাডে। আর একটা শর্টস বানালাম, একটা নয় বেশ কটা শর্টস বানালাম। এটা জুনের প্লেট রেডি করেছি, ঠিক আছে। তো কি দিয়েছি আজকে বিরিয়ানিটায় তোমাদের বলি আমি গাইস। বিরিয়ানিতে আজকে কেশর দুধ দিয়েছি, যেমন নর্মালি দেয়া হয় আর কি। আর বড় করে ফুলকপি কেটে দিয়েছি, লাল লাল করে ভেজে, এই যে ফুলকপি ভালো লাগছিল খেতে জানো তো, মানে ভাজতে ভাজতে যেন সেদ্ধ হয়ে যায়। ফুলকপিটা আমি লাস্টের দিকে দিয়েছিলাম বড় করে, মানে একটা টমেটোকে চার পিস করে কেটেছি, তো বড় করে টমেটো দিয়েছি, গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর মাংসতে তো আলু আর মাংস তো ছিল, এই যে মাংসের পিস ছোটো ছোটো, যেমন মানে ঝোলের মাংস হয় আর কি, সেই রকমই পিস ছিল। মানে মা বিরিয়ানির মাংস নর্মালি বড় হয়, তো যেহেতু ঝোলের মানে <laughs> মাংস আর কি, সেই জন্য ছোটো পিস দেখতে পাচ্ছ। যাই হোক, এই আজকে যেহেতু fast January না গাইস, তো জুন বললো যে রোদে খাবো। অবশ্য বেশ কয়েকদিন ধরে আমরা রোদে কিন্তু বসে খাচ্ছি। আর এই জায়গাটা খাওয়া হয়ে গেলে আমরা মুছে নেব, কিন্তু যেখানটা আমি বসে ভিডিও করছি না ওখানটা বিছানা করা আছে জানো তো। বিছানা ঠিক নয়, মানে এখন চাদর পাতা আছে, পরে ওতে বালিশ টালিশ নিয়ে আমরা মা মেয়ে ওখানে একটু সময় কাটাবো। তো বড় ব্যালকনিটা খুলে দেওয়া হয়েছে, কিন্তু বড় ব্যালকনিতে না একটু যদি হনুমান চলে আসে সেই ভয়টাই লাগছে। ছোট বারান্দাটায় বসেছি, এখানটা একটু ঘেরা আছে। ঘেরা হলে কি হবে, ব্যালকনিটার এক একটা ফাঁকা এমনই আছে না, মানে গ্রিলটায়, তো ছোটো ছোটো হনুমানগুলো ঢুকে যায়। যাই হোক গাইস, আজকের ব্লগটা একটু অন্যরকম শেয়ার করলাম। নতুন বছরে নতুনভাবে প্ল্যানটা পুরোপুরি জুনের ছিল, জুনের ইচ্ছা ছিল এইভাবে খাওয়া দাওয়া করা, ওকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। আর তোমাদের কীরকম লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর ভিডিওতে যদি কিছু মানে ভুল থেকে থাকে বা কোনো কিছু যদি খারাপ লেগে থাকে তোমাদের, তাহলে আমায় ক্ষমা করো গাইস। জুন আমাকে বলছে যে আমি খেয়েছি, তুমি একটু টেস্ট করো আর কি। তো যাই হোক, আজকের মতো গাইস বাই, চলে আসবো নতুন ব্লগ নিয়ে। Thanks for watching.